কথা বলেছে তাদেরকে বলা হতো এরা পাকিস্তানের দালাল, ঠিক না বলেন? কখনো বলা হতো রাজাকার। রাজাকার শব্দকে নতুন প্রজন্ম জেনজিরা নেয়ামত হিসাবে নিয়েছে। তার কারণ তারা মেধাভিত্তিক আন্দোলন করার সময় বলেছে যে কোটা না মেধা, এ বলার পরেই তারা স্লোগান শুরু করলো, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, ঠিক না বলেন? তারপরের শব্দ বলেছে তুমি কে রাজাকার, আমি কে রাজাকার, বলছে কে? স্বৈরাচার। সুতরাং মনে রাখবেন, এইসব জিনিস আর গিলানো যাবে না, এইসব জিনিস বাংলার মুসলমানরা আর খাবে না, ওটা পচা ঔষধের নাম। বিগত আঠারোটা বছরে মিথ্যা মামলা দিলা, রিমান্ড দিয়ে জীবন থেকে জীবনী শক্তি বের করে নিলা। আমার দেশের মুসলমানদেরকে একটা পর্যায়ে গুম করলে, আয়না ঘর বানালে, ফাঁসি পর্যন্ত দিলে, এরপরে জামাত ইসলামী, বিএনপি, হেফাজতে ইসলাম, চরমোনাই, কেউ কি একজন মানুষও কি পাকিস্তান পালায়ে গেছে? কথা বলেন, গেছে? একটা প্রমাণও আছে? নাই। তাহলে বোঝা যায় বাংলাদেশে পাকিস্তানের কোনো দালাল নেই। হাত দুইটা উঁচা করেন, এইবার বোঝা যায় স্বীকৃতি নেই।